তো উঠে যা কাজ ছিল করা হয়ে গেছে। তারপরে ঘুম থেকে উঠে আমি চা বসিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু সকাল সকাল একটু মেঘলা মেঘলা মতো আছে। তো ও উঠে গেছে, তো চা খাবে, চা খেয়ে আবার স্কুলের জন্য বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়ে পড়বে। তো চলো চা খেয়ে নিই, ও আসুক। ও তো বাচ্চাগুলোকে আনতে চলে গেলে, আমি ছোটো মেয়েটাকে উঠিয়ে দিচ্ছি, মুখ টুক ধুয়ে এখানে চা বিস্কুট দিয়েছি, খাচ্ছে। আর কালকে রুটি করেছিলাম, সেই রুটিগুলো একটু তেল দিয়ে গরম করে দিচ্ছি, টিফিনে নিয়ে যাবে ওই জন্য। জানলা থেকে সকালে অনেকগুলো হনুমান চলে এসেছে, একটা রুটি দেওয়া হলো।
পর পর।
হুম,
বাহ, যা, টাটা।
তো হনুমানগুলোকে রুটি বিস্কুট দেওয়া হলো, আরও অনেকগুলো রুটি ছিল, তো রুটিগুলো সমস্ত তেল দিয়ে গরম করে দিচ্ছি, ও খেয়ে নেবে, কারণ পরীক্ষার টাইম এখন কখন আসবে না আসবে ঠিক নেই। আর বাসি কাজ কিচ্ছু হয়নি, সমস্ত বাসি কাজ করব। স্নান করলাম, এইমাত্র স্নান করে কাপড় চোপড় সব কিছু মেলে দিয়েছি এই তারে এই তারে। শীতকাল মানেই তো এখন অনেকগুলো করে কাচাকুচি। তো এইমাত্র স্নান করে ছাদে এলাম, মেলে দিয়েছি। আর এক বালতি জল নিয়ে এসেছি, ঠাকুরকে দেবো, তুলসী তলায় জল দেবো। তো ঠাকুরকে তুলসী তলায় জল দিয়ে নিই। আর জবা ফুল একটা দুটো তিনটে চারটে পাঁচটা জবা ফুল, কটা রজনীগন্ধা ফুল ফুটেছে, আর এই সাদা ফুলগুলো ফুটেছে। তো এই যটা ফুল ফুটেছে আমার সুন্দর নিত্য পুজো দিয়ে হয়ে যাবে। তো নিত্য পুজোটা দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। আর মেঘে মানে রোদটা বেশ হালকা চাড় আছে রোদের, তো রোদটা মিষ্টি লাগছে। আর ঠান্ডাটা অঘ্রান মাস পড়াতে ঠান্ডাটা বেশ ভালোই লাগছে সকাল সন্ধ্যে। তো স্নান করে কাপড় চোপড় তো মেলা আমার হয়ে গেল। তো তুলসী তলায় এখানে আমি জল দিয়ে দেবো তুলসী তলায়, তারপরে ঘরেও নিত্য পুজো করবো। এখনও রান্না বসাইনি, রান্না বসাবো। তো রান্নাটা জলটা দিয়ে নিই, তারপর রান্না বসাবো। তো আমার ঘরেও নিত্য পুজো, তুলসী গাছে জল দিয়ে সমস্ত কিছু হয়ে গেল। আর আমি এখানে চালটা পরিষ্কার করে দুবার তিনবার ধুয়ে দিচ্ছি। আর ছোটোটা দেখছো কেমন বদমাইশ করছে, ওই স্কুল থেকে চলে এসছে। তো চালটা ধুয়ে দিয়ে দিই, তারপরে আবার সবজি টবজি কাটবো। তো এখনও সবজি কাটা কিছু হয়নি, চালটা পরিষ্কার করে ধুয়ে নিই, ভাতটা বেশিক্ষণ হবে না।
তো ভাতে চাল দিয়ে দিলাম, এখানে সবজি কাটবো। তো কালকে পাঁচমিশালি সবজির জন্য যা কিছু এনেছি সব কিছু অল্প অল্প আছে। তো কুমড়ো, আলু, ফুলকপি, বেগুন সব দিয়ে একটা সবজি করবে। শীতের সময় এই সবজি খেতে ভালোই লাগে, শীতের সবজির কোনো অভাব হবে না। তো সেটা সবজিটা কেটে নিই, তারপরে রান্না করব। তো দেখো চাল ধোয়া জলটা যে আমি রেখেছিলাম সেটা আমি প্রত্যেক দিন রেখে দিই এখানে জবা গাছের গোড়াতে একটু মতো দিয়ে দিই, তাহলে বেশ ভালো হয়। আর জবা গাছটা ছোটো কিন্তু ফুল ফুটছে ভালো। তো দেখো ও কিন্তু পরীক্ষা দেওয়াতে নিয়ে চলে মানে দিয়ে এসছে। তা এখানে সকালে জলখাবার খেয়েছে, চা দেবো আর সবজি পাঁচমিশালি সবজি, কচুর টক আর সেরকম কিছু করবো না। আর রাতে পোলাও করবো, ওর জন্য সমস্ত কিছু জোগাড়ও নিয়ে চলে এসেছে। আর এখানে ভাত নামিয়েছি, ডালটা বসালাম, আর এখানে আবার চা খাবো। আমরা তো জলখাবার খাওয়ার পরে চা খাই। আর তোমার সাথে শেয়ার করতে ভুলে গেছি, কাল এই নতুন বাটিটা নিয়েছি, খুব সুন্দর ডিজাইনটা, কেমন লাগছে বাটিটা অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্টে জানিও। তো দেখো আবার চলে গেল মেয়েগুলোকে আনতে, এখন টাইম পাবে না।
এটা আমি করেছি কুমড়ার তরকারি, কুমড়া আলু আর বেগুন দিয়ে করেছি।
ছোটোটা এখানে প্রত্যেক দিন খেলছে। আমি যখন সবজি কাটছিলাম এখানে কুমড়ো আলু সব কিছু নিয়ে এসছে আর খেল। তো যতক্ষণ পারলো খেললো, তারপরে আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি। স্নান করে মাত্র রান্না হলো, এখনও কচুর টকটা ধোয়া উঠছে, কচুর টক আর পাঁচমিশালি তরকারি ডাল ছোটোটাকে খেতে দিয়ে দিলাম। ও আবার মেয়েগুলোকে নিয়ে আসবে, ট্রেনের পরীক্ষা চলছে, তো এখন দুটো মতন ও আসুক, তারপর আবার আমরা খাওয়া দাওয়া করবো। আর বড় মেয়েটা ঘুমোচ্ছিলো, ও উঠলো, ও ভাত খাবে না, রুটি খেলো। আমি ওই ফাঁকে ও চলে এসছে, খেয়ে নিচ্ছি। একটু জায়গাটা মুছে নিচ্ছি, পোলাও করবো যেন হাঁড়িতে জল বসিয়েছি, আর জল বসিয়ে এখানে বাসন্তী রং আর দিয়ে একটু ফুটিয়ে নিলাম। আর সমস্ত জোগাড়তে নিয়ে এসেছি। তো পোলাওটা আমরা বাড়িতে খাবো না, তো রাতে আমাদের কাকিমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো ওই জন্য আমি ভাবছি পোলাওটা করে নিয়ে যাব। তো পোলাওটা মোটামুটি তোমরা সবাই করতে জানো যে কাজু কিশমিশ ঘি টি দিয়ে করে। তবু যদি কেউ জানতে চাও যে আমি কীরকম করে করি, তো অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। তো চালটা তো সেদ্ধ করে ঠান্ডা করেই নিয়েছি।
তো বন্ধুরা, তো বাইরে এখন সন্ধ্যা লেগে গেল, এখন পাঁচটা কি পৌনে পাঁচটার মতো হলো, তাতেই কিন্তু সন্ধ্যা লেগে যাচ্ছে। আর পাখিগুলো চলে যাচ্ছে নিজের বাড়ি। তো সকালে ভোরে দেখিয়েছি যায়, আবার দেখো সন্ধ্যাবেলায় বেশ ভালো লাগে। আর সব লাইট জ্বলে গিয়েছে এখন। বিকেলে যা কাজ ছিল সমস্ত কিছু করে এখন মুখ হাত পা ধুয়ে প্রদীপটা নিয়ে যাচ্ছি। দাঁড়া যাচ্ছে, এক হাতে ফোন ধরে আছি তো ওই জন্য হাওয়া দিচ্ছে ছাদে খুব। দাঁড়া।
তো সন্ধ্যা প্রদীপ দেওয়ার পরে আমি রেডি হয়ে গেছি, বাইকে যাবো যেন ঠান্ডা লাগছে বেশ, আমি সোয়েটার টুপি সব কিছু পরে নিয়েছি। তো চলো আমরা বেরিয়েও পড়েছি। আর এখন সকাল সন্ধ্যে বেশ ঠান্ডা লাগছে, আর বাইকে তো বলার কিছুই নেই। তো তোমরা এই রাস্তাটা জানো, দিনের বেলা যাই আমরা দেন্দুয়া সালানপুর যাবো। কালী পুজোর সময় যে কাকিমাদের বাড়িতে গেছিলাম সেই কাকিমাদের বাড়িতেই আজকে যাবো, রাতে নিমন্ত্রণ করেছে। তো তোমাদের সাথে ওইখানে কোনো রকম ভিডিও আমি শেয়ার করব না, আমি রাস্তার দিকে যাবার সময় আসার সময় ওইটুকু শেয়ার করব, কারণ গ্রামের দিকে তো বুঝতেই তো পারছো সব সময় সব জায়গাতে আমি ভিডিও করি না। আর এই রাস্তাটা দিনের বেলায় তোমাদের সাথে আমি শেয়ার করি। আর দেখো এখন রাত সেরকম কোনো রাত হয়নি, মানে সাড়ে ছটা এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবু কত গাড়ি যাচ্ছে। আর আমাদের এদিকে রাত বলো দিন বলো একই রকম গাড়ি যায়, তোমরা তো দেখেছো, কারণ এটা আসানসোল কোলফিল্ড শিল্প অঞ্চল। তো এইখানে সব সময় ট্রাকে কয়লা লোড যাচ্ছে, ট্রাকে বা ডাম্পারে সব সময় কয়লা যায়, দিন রাত সমান। তো চলো কাকিমাদের বাড়ি তো সামনে, চলো যাই, তারপরে দেখছি। তো রাতেও দেখো অনেক অনেক কিন্তু গাড়ি যাচ্ছে, এখন অনেকটাই রাত হয়েছে, সাড়ে এগারোটার মতো টাইম হলো। তো আমরা এবার বাড়ি যাচ্ছি, ছোটোটা ঘুমিয়ে গেছিলো। তো দেখো রাতেও কিন্তু অনেক অনেক গাড়ি যাচ্ছে। তো রাতেও দেখছি দু তিনটে আমি বাস দেখতে পেলাম। ওকে জিজ্ঞেস করছি তো ও বলছে হ্যাঁ রাতেও এই লাইনে নাইটের বাস যায়। আমি তো অবাক হয়ে গেলাম, নাইটের বাস যায়? বলছে হ্যাঁ, এইখানে রাতেও যেহেতু প্যাসেঞ্জার আসা যাওয়া করে, বেশি দেখলাম না, দু তিনটে বাস দেখলাম। তো বলছে হ্যাঁ এগুলো রাতেও আসানসোল মানে বড় স্টেশন আছে, তো স্টেশনে যারা যায় ওই জন্য নাইটে নাইটের বাস। তো বেশ ভালো লাগলো। তো তোমার সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম ভিডিওটা, তাহলে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। শুভরাত্রি, কাল একটা।